আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের 40 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। শুভ রুদকে নিজের বাহুডোরে আগলে নেয়, রুদের বুকে মুখ লুকিয়ে জুড়ে শ্বাস টানে, তারপর ফিসফিস করে বলে, তুমি জানো বউ, তোমার এই শরীরের গন্ধ আমায় তোমার কাছে আফিমের মতো করে টানে। শুভর কথায় রুদের শরীরের কাঁপুনি উঠে যায়। শক্ত হাতে শুভর চুল টেনে ধরে রুদকে এমন করতে দেখি শুভ দুষ্টু হাসে। মাথা তুলে রুদের দিকে তাকিয়ে বলে, এটুকুতেই এমন কাঁপাকাঁপি করলে তো চলবে না বউ, আরও অনেক কিছু তোমার সহ্য করতে হবে তো। রুদের চোখ বন্ধ করে এক হাত দিয়ে বিছানার চাদর খামচে ধরে জুড়ে জুড়ে শ্বাস ফেলে বলে, প্লিজ আমি সহ্য করতে পারছি না, ছেড়ে দিন আমায়। শুভ রুদের দিকে এগিয়ে গালে টুপ করে চুমু খেয়ে রুদের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, সরি ম্যাডাম, আমি আজ আপনার কোনো বারণ শুনবো না। শুভ রুদকে আর কিছু না বলতে দিয়ে ঠোঁট ডুবিয়ে দেয় রুদের অধরে। শুভর প্রতিটা স্পর্শ রুদ কেঁপে কেঁপে উঠছে, নিঃশ্বাসের শব্দ ক্লান্তময় ভারী হচ্ছে। শুভর 27 বছরের ধৈর্যের বাঁধ আজ ভেঙে নিজের পুরোটা দিয়ে ভালোবাসছে তার ছোট্ট ফুলটাকে। মিলিত হচ্ছে দুটি হৃদয় দুটি সত্তা। আজকে সারা রাত সাক্ষী থাকবে দুটি হৃদয় দুটি সত্তার ছন্না সারা প্রেম। রাত প্রায় 4টার কাছাকাছি। ক্লান্ত শরীর এলিয়ে দেয় রুদের খালি বুকে, জোরে জোরে শ্বাস ফেলে, শব্দ করে চুমু খায় রুদের বুকে, তারপর ফিসফিস করে বলে ওঠে, ভালোবাসি বউ, ভালোবাসি আমার ছোট্ট ফুলকে, ভালোবাসি আমার বেঁচে থাকার একমাত্র কারণকে। কথা দিচ্ছি জান, আর কখনো তোর চোখের পানির কারণ আমি হব না। রুদের কোনো সাড়া শব্দ না পেয়ে মাথা তুলে তাকায় শুভ। রুদের চোখ বন্ধ, চোখের পানি গালে শুকিয়ে আছে। ডিম লাইটের মৃদু আলো রুদকে দেখে আটকে উঠে। সাথে সাথে বিছানা থেকে উঠে দাঁড়ায়, কোমরে তোয়ালে পেঁচিয়ে রুমের লাইট অন করে। বেডের দিকে তাকাতেই শুভ আটকে উঠে বিড়বিড় করে বলে, ও শেঠ, কি করে ফেললাম। শুভ রুদের কাছে গিয়ে চাদর দিয়ে শরীরে ঢেকে দেয়। রুদের মাথা নিজের কোলে নিয়ে গালে হাত দিয়ে বলে, বউ খুব বেশি করে ফেলেছি, সরি, নিজের মধ্যে ছিলাম না, প্লিজ বউ উঠে যা। রুদের কোনো সাড়া শব্দ নেই। শুভ বিচলিত হয়ে আবার ডাকতে থাকে, কিন্তু রুদ কোনো রেসপন্স করছে না। শুভ রুদকে ছেড়ে ফোন হাতে নিয়ে কল করে তার একজন ডক্টর বন্ধুকে। এত রাতে ফোন দেওয়াতে ফোন তুলে না। একবার একবার করে 10 বারের বার ফোন তুলে। অপর পাশ থেকে ফোন তুলতে শুভ কর্কশ কণ্ঠে বলে ওঠে, শালা কতবার তোকে ফোন দিয়েছি, হ্যাঁ কি করিস তুই? শুভর কণ্ঠসুর পেয়ে ঘুম ছুঁয়ে যায় আতিকের। কান থেকে ফোন সরিয়ে শুভর নাম্বার দেখে নিজেকে স্বাভাবিক করে বলে, কি আর করব বন্ধু, আমার তো আর বউ নেই যে এত রাতে জেগে বউয়ের সাথে রোমান্স করব। ঘুমাচ্ছিলাম আমি। এখন বল কি জন্য এত রাতে বন্ধুর কথা মনে পড়ল? আতিকের কথায় নিজেকে স্বাভাবিক করে শুভ বলে উঠে, আমার বউ উঠছে না দোস্ত। আতিক অবাক হয়ে বলে, উঠছে না মানে? শুভ আতিককে সব কিছু খুলে বলে। আতিক শুভকে ভঙ্গ করে বলে, বাহ দোস্ত বাহ, প্রথম রাউন্ডেই ছক্কা। শুভ রেগে গিয়ে দাঁতে দাঁত পিষে বলে, শালা তুই ছক্কা মারিস হ্যাঁ, এখানে আমার বউ উঠছে না আর তুই ছক্কা মারছিস। আতিক শুভকে রাগ দেখিয়ে আমতা আমতা করে বলে, বাসায় পেন ক্লিয়ার থাকলে ভাবিকে খাইয়ে দে, সকাল হোক আমি তারপর আসছি, ততক্ষণ আমি একটু ঘুমিয়ে নেই। আতিকের কথায় শুভ তেতিয়ে উঠে দাঁতে দাঁত চেপে বলে, আরে শালা, আমার বউ অসুস্থ আর তুই ঘুমাবি? তোকে তো আমি আজকে লাশ বানিয়ে হসপিটালে ভর্তি করব। শুভর কথায় আতিক ভয়ে ভয়ে আমতা আমতা করে বলে, তুই যে কি বলিস না দোস্ত, আমি তো অর্ধেক পথে এসে গিয়েছি, তুই 10 মিনিট ওয়েট কর, আমি আসছি। বলেই ফোন কেটে দেয় আতিক। বিছানা থেকে উঠে গাড়ির চাবি নিয়ে বাড়ির পরা পোশাকে বেরিয়ে যায়। শুভ ফোন রেখে রোদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠে, বালের বাসর করতে এসেছি, ছি, বউ যে আমার পুঁটি মাছের থেকেও দুর্বল, হারবাল খাইয়ে আসা উচিত ছিল। আতিকের আসতে আসতে 20 মিনিট মতো হয়ে যায়। বাড়ির সামনে এসে শুভকে কল দেয়। শুভ কল ধরতেই বলে, ব্রো কই তুই, দরজা খোল। শুভ কল কেটে নিচে যায়। বাড়ির সবাই এখনো ঘুমে। শুভ আতিককে রুমে নিয়ে আসে। রুদের গায়ে শুভর একটা শার্ট পরানো, শুভকেও অনেকটা অগোছালো দেখাচ্ছে। আতিক রুদকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে শুভর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, আরে ভাই, মেয়েটা তো বাচ্চা, এটুকু মেয়ের সাথে একটু ভেবে চিন্তা কিছু করবি তো? তুই ডাক্তার ডাক্তারি কর, আমার বউকে ঠিক করে দে, তোকে আমি জ্ঞান দিতে বলিনি। আতিক আর কোনো কিছু বলে না। রুথকে ইঞ্জেকশন দিয়ে আর কিছু মেডিসিন দিয়ে শুভকে উদ্দেশ্য করে বলে, সকাল হলেই সেন্স ফিরে আসবে, টেনশন নিস না। বেডের পাশ থেকে উঠে মেডিসিনগুলো দিয়ে বলে, শোন শালা, বউ তো আর পালিয়ে যাচ্ছে না, তাই যা করার সময় বুঝে করিস কেমন। আতিক কথা শেষ করেই রুম থেকে বেরিয়ে যায়। শুভ রুদের দিকে তাকিয়ে নিজেকে ধিক্কার জানায়। তার বউটা যে এখনো বাচ্চা সেটা তার মাথা থেকেই বেরিয়ে গেল কিভাবে? এই পুঁটি মাছের সাথে সে কেন ওই বা বাসর করতে গেল? আতিক শুভর রুম থেকে বেরিয়ে করিডোরে দিয়ে হাঁটছে। তখনই একটা চাদর পরে আতিকের গায়ে আর একটা আতিককে পেঁচিয়ে ধরে বলে উঠে, কে কোথায় আছো? বাসায় চোর আসছে, চোর! নিলয়ের এমন চিৎকারে সবাই রুম থেকে বেরিয়ে আসে। সবাই চোর চোর বলে চিৎকার করছে আর এদিক ওদিক দৌড়াচ্ছে। আর আতিক কম্বলের মধ্যে বসে মুচড়ামুচড়ি করছে নিজেকে ছাড়ানোর জন্য। বাহিরের চেঁচামেচি শব্দ পেয়ে শুভ বেরিয়ে আসে নিজের রুম থেকে। সবাই করিডোরে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে তাকায়। নিলয় শুভকে দেখে বলে উঠে, ব্রো, বাসায় চোর আসছে, প্লিজ তুমি চোরটাকে ধরো, তা না হলে পালিয়ে যাবে। শুভ সন্দেহজনকভাবে তাকায়, এই শেষ রাতে চোর আসবে কোথা থেকে? আর এই বাড়িতে চোর আসার কোনো চান্স নেই। কিছু একটা মনে আসতেই বলে ওঠে, নিলয় ছেড়ে দে। ব্রো, তুমি কি পাগল হয়ে গেছো? চোরটাকে ছাড়তে কেন বলছো? শুভ রেগে গিয়ে চেঁচিয়ে বলে ওঠে, আরে গাদা, ওইটা চোর না, আতিক। সাথে সাথে ছেড়ে দেয় নিলয়। শুভ রাগে চোখে তাকিয়ে আছে নিলয়ের দিকে। নিলয় ভয়ে ভয়ে হাসে। আতিক কম্বল থেকে বের হয় জোরে জোরে শ্বাস ফেলে বুকে হাত দিয়ে। শুভর দিকে তাকিয়ে করুণ সুরে বলে ওঠে, আরে ভাই, পেশেন্ট দেখতে এসে চোর হয়ে গেলাম, মানবতা আজ কোথায়? নিলয় মিনমিন করে বলে ওঠে, সরি আতিক ভাই, আমি আসলে বুঝতে পারিনি। ওকে, যাই হোক আমি গেলাম। আতিককে যেতে দেখে নিলয় বলে উঠে, ভাইয়া তুমি এত রাতে কোন পেশেন্ট দেখতে এসেছিলে? আতিক যেতে যেতে বলে, সিংহ বিড়াল মেলে আহত করেছে, সেই বিড়ালের চিকিৎসা করতে আসছে এই শেষ রাতে। আতিকের কথায় কোনো আগামাথা কেউ বুঝতে পারে না। যে যার রুমে চলে যায়। নিলয় ভাবশীলন ভাবে মাথায় হাত দিয়ে গভীর চিন্তা করছে, একে একে দুই মিটাচ্ছে। কিছু একটা মনে আসতে দৌড়ে শুভর রুমের দিকে যায়। দরজা হালকা চাপানো, দরজা দিয়ে উকি মেরে দেখে শুভ বেডে শুয়ে আছে, রোদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নিলয়ের যা বোঝার বোঝা শেষ। রুমের ভিতর না ঢুকে সে অবস্থায় দাঁড়িয়ে থেকে বলে ওঠে, বাহ ব্রো, আমি ভেবেছিলাম তোমার সিস্টেম খারাপ, এখন দেখছি খুব চালু তো, এক রাতেই বউকে অজ্ঞান করে ফেলে। ইস আফসোস, আমার ব্লগ ভিডিও বানানো হলো না। শুভ রেগে ফ্লোর থেকে জুতা তুলতেই নিলয় দেয় দৌড়। তো আজকের গল্পটি ছোট হয়ে গিয়েছে, ইনশাল্লাহ পরবর্তী পাঠ বড় করে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।